আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে ঘোড়াশাল স্টেশন ব্রিজের নিচে আমরা কিছু street food দেখলাম। তো এখানে বটের হালিম আছে, এই হালিমটা ট্রাই করবো। তো আমরা এখন যাবো বটের হালিম খাইতে। তো দেখতে থাকুন ব্লগটা। হালিমটা আর কি বট দিয়ে তৈরি করা হয়, ওই যে ভাজা বট আর হলো ডাল যে হালিমটা, এটার মধ্যে আর কি মিক্স করে দেয়। তো এটাই খাইতে অনেক ভালো লাগে। আমি একদিন খাইছি, তো আজকে সুযোগ করে নিয়ে আসছি খাওয়ানোর জন্য। তো ও আজকে টেস্ট করে বলবে এটা কেমন। পঞ্চাশ টাকা করে আমরা প্লেট নিচ্ছি। এটার ভিতরে কি কোন মাংস মাংস আছে?
হ্যাঁ, এটা মাথা মাংস।
আর মাথার মাংস দেওয়া আছে ভিতরে, আর এই বট গুলা দিবে উপরে। এই বট দিল।
এখানে কোনো সোয়াবিন টোয়াবিন কিছু নাই, নিরালা বট।
হ্যাঁ,
এখানে কোনো সোয়াবিন নাই, নিরালা বট এগুলো।
ও আচ্ছা আচ্ছা, অরিজিনাল বট।
অরিজিনাল অরিজিনাল বট।
আচ্ছা আচ্ছা। আর এই পেঁয়াজ মরিচ দিয়ে দিল, আর মশলা টসলা দিল, তৈরি হয়ে গেছে এখন। বাস। নাও। এই হলো আমাদের bot লিম। টেস্ট করে বলো এটা কেমন।
বট অনেক ভাজা ভাজা, মানে চাবাইতে পারতেছি না আমি, রাবারের মতো।
হ্যাঁ, একদম গরম ভাজা ভাজা করকরা বট দিছে, করকরা বট ভাজা যেটা আছে না, ওটা দিছে আর কি। মানে খাইতে একটু অন্যরকম ডিফারেন্ট টেস্ট আর কি, বুঝছো?
বলেই যায়।
মানে ভাজা ভাজা একটা বটের ফ্লেভার, হালিম দিয়া চাবায় খাবা, মজা লাগে, ভালো লাগে, খারাপ লাগে না, বুঝছো?
হুম।
তো আমি একটু টেস্ট করে বলি কেমন। আমার কাছে আগেরবার ভালোই লাগছে। যারা কি বট খেতে ভালোবাসেন তারা এটা খেতে পারবেন ইজিলি। কড়া ভাজা বটগুলা ভালোই লাগে, খারাপ লাগে না। এরকম মানে তেল ছাড়া রান্না করে নাকি?
হুম, তেল এখান থেকে তেল এখান থেকেই বের হয়।
খালি
এই যে দেখেন,
তেল এখান থেকে বের হয়, জাস্ট খালি আর এক্সট্রা কোনো তেল ইউজ করা হয় না, এভাবে ভাজা হয় আর কি। একবারে ক্রিসপি ফ্লেভার দেয়, এটা আরো অনেক বেশি ভালো লাগে, একদম কড়া ভাজা যেটাকে বলে আর কি। লাবিব, কেমন লাগছে তোমার? ও, তুমি তো আরো বাড়ায় নিছো না? মামা, এই তোমার দোকানের লোকেশনটা একটু বলে দাও।
ঘোড়াশাল সাদ্দাম বাজার স্টেশনের নিচে।
আচ্ছা, স্টেশনের নিচে বললেই হবে না?
হ্যাঁ, বাজার সাদ্দাম বাজার।
এখানে অনেক দোকান আছে, আরো ফাস্ট ফুডের দোকান আছে এখানে, আরো হালিমের দোকান আছে, ফুচকার দোকান আছে, বার্গারের দোকান আছে এখানে। এখানে আর কি সব রকমের street food পাওয়া যায়। তো আপনারা আসলে এই মামার এই বটের হালিমটা পাবেন। এটা অনেক মজার একটা খাবার, সবাই ট্রাই করতে পারেন।
ঘোড়াশাল স্টেশন ব্রিজের নিচে অনেকগুলো street food আছে, এর মধ্যেই এই বট হালিমটাই আমি অনেক বেশি ফেমাস এবং পপুলার দেখলাম। সবাই খাচ্ছে, অনেক বেশি ভিড় এখানে, তাই আমি এখানে ট্রাই করছি, অনেক বেশি ভালো লাগছে। আপনারাও খেয়ে ট্রাই করতে পারেন এখানে হালিমটা। আশা করি vlogটা ভালো লাগছে। vlogটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।